আপনারা ফেনীর লালপুলে লালপুলে এবং পুলের আশেপাশে এলাকাগুলাতে ইমার্জেন্সি পানি দরকার ইমার্জেন্সি খাবার দরকার মানুষ খাইতে না পায়ে অবস্থা খারাপ মানে আমরা এখন আছি ফেনীর লালপুলে তো আমাদের হাতে এখন কোনো খাবার নাই আমাদের খাবার প্রয়োজন ছিল কিন্তু আমরা রেস্কিউ করতে শুধু বের হয়েছিলাম গতকাল একটার দিকে আমরা চট্টগ্রাম থেকে বের হয়েছি কিন্তু আমরা এখন পর্যন্ত ফেনীতে পৌঁছাতে পারি নাই এখানে অসংখ্য মানুষ আছে যারা খাবার পাচ্ছে না আমাদের বোট আমাদের তিনটা বোট আছে তিনটা বোটে আমাদের নিজেদেরই কোনো খাবার নাই আমরা খাইতে পারতেছি না কিন্তু আপনারা যারা আছেন আপনারা যারা শুনতে পাচ্ছেন খাবার লাগবে ত্রাণ লাগবে খাবার লাগবে লাগবে আপনারা যেখানে আছেন ইমার্জেন্সি পানি দরকার এখানে শুধু পানিবন্দি যা আছে এমন না এখানে মানুষ খাইতেও পারতেছে না তো আপনারা এই জায়গাগুলো যায় যার কারণে অনেক মানুষ এখানে আসে না যারা আসতেছে শুধু ফেনীতে ঢুকতেছে বা হচ্ছে ওই এলাকা যাচ্ছে কিন্তু এই এলাকাগুলোর মানুষ খাইতে না পায়ে মানে কান্নাকাটি করতেছে প্রত্যেকটা বোটে খুঁজতেছি আমরা কোনো খাবার পাচ্ছি না ইভেন আমাদের নিজেদেরও কোনো খাবার নেই আমরা আমরা ফেনিতে মুভ করতেছি আমরা ছাগল নায়ার দিকে যাব এখানে মানুষের অবস্থা খারাপ কিন্তু আপনারা যারা চট্টগ্রামের আছেন বা হচ্ছে এই দিক থেকে মুভ করতেছেন চট্টগ্রাম থেকে যারা মুভ করতেছেন আপনারা লালপুলের দিকে ট্রান দিবেন আপনারা লালপুলের দিকে খাবার লাগবে পানি লাগবে ইমার্জেন্সি পানি লাগবে আর আপনারা যারা চট্টগ্রাম থেকে ফেনি ঢুকতে যাচ্ছেন আপনাদেরকে ফেনি এখন ঢোকার দরকার নেই আপনারা মৌরিগঞ্জ লালপুল কি জানি আমরা থানাটায় বোগদাদিয়া থানা এর আশেপাশে এর আশেপাশে মানুষজনকে রেস্কিউ করেন লালপুল সেলোনিয়া সেলোনিয়ার এখানে অনেক মানুষ আছে যারা খেতে পারতেছে না ইমার্জেন্সি পানি দরকার পানি নাই আপনারা যারা চট্টগ্রাম থেকে আসবেন আপনারা লালপুলের দিকে দেখবেন এবং আপনারা চট্টগ্রামে যারা আছেন ফটিকচুরি হাটহাজারি রাউজান এই এলাকাগুলোর দিকে খেয়াল রাখেন ইতিমধ্যে ফটিক চরিত অবস্থা খুব খারাপ